মুন্সীগঞ্জ সিরাজদিখান থেকে মুন্না শেখ নামে আমাদের যে ডিলার ভাই রয়েছেন তিনি এই গাড়িতে করে আজকে মাল নেবেন তিনশো আশি বস্তা আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ প্রিয় খামারি ভাইদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে মৃত্তিকা অ্যাগ্রোফিডের নিয়মিত আয়োজন আর আমাদের আজকের আয়োজনে থাকছে মুন্সীগঞ্জ সিরাজদিখানের একজন ডিলার ভাইয়ের পরিচিতি মুন্সীগঞ্জ সিরাজদিখান থেকে মুন্না শেখ নামে আমাদের যে ডিলার ভাই রয়েছেন তিনি এই গাড়িতে করে আজকে মাল নেবেন তিনশো আশি বস্তা তো এই গাড়িটা যখন খান মুন্সীগঞ্জে যাবে আপনারা চাইলে সেখান থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিটের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা আছে সাঁত্রিশ কেজি ওজনের এইটা আপনারা সেখান থেকে নিয়ে আপনাদের পশুগুলোকে আপনারা খাওয়াতে পারবেন তো আমরা খান মুন্সীগঞ্জের আমাদের মন্যাশিক ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি জিরো ওয়ান নাইন ফাইভ ওয়ান থ্রি ফাইভ ওয়ান এইট ফোর এইট এইটা নাম্বার আমাদের শেখের আপনি চাইলে এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা পাওয়া যাচ্ছে তার কাছ থেকে আপনারা নিয়ে আপনাদের পশুগুলোকে খাওয়াতে পারবেন এই খাদ্যটা কোন ধরনের গুণগত মান সম্পন্ন এবং কোন কোন উপ উপাদান দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করা হয়েছে আমরা সেই কথাগুলো শুনবো কাদের ভাই কাছ থেকে চলুন আগে তার কাছ থেকে এই কথাগুলো শুনে আসি যেটা এখন দেখতে পাচ্ছেন এইটা হলো তো ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার ছোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চুম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটা সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন যাই হোক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেলে এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া হচ্ছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল টাইম ইউজ করি এবং টোনকে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো আমাদের শুধু ভুট্টা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুটটা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুটটা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টন হিসেবে আসে বাইশ টোন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি আচ্ছা ডাব্লির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড 1 এর সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বমরা সাতকেরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো এগুলো আমরা ওখানে কালেকশন করি ডাব্লির ডাউল তারপরে আছে জব জব এখন আকাশ ছুঁবি এটা আসলে আমরা কোন চালানে পাচ্ছে দিতে কোন চালানে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটা প্রোডাক্ট अवेलेबल পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলে ওখানে শো করতাম তবু আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখ কম দামে একটু কেনা যাচ্ছে আচ্ছা আর টি অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা যাচ্ছে এটা ধুম সার্ভিস মূলত এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটা এখন আকাশ সম্বি হয়ে গেছে আগে মানুষ খাওয়াত না এখন মানুষ সবাই আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন বাংলাদেশে আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গল কিছু কিছু একদম বর্ডার সীমান্তে লাগায় কিছু চাছ হয় বিলি লাগায় সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মাধ্যমে মাধ্যমেগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হটটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আকাশ আছে বলে সেই আকাশা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড 1 টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল কিনা যায় অনেকদিন ইউজ করা বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালান্স ঠিক করা যায় না তে হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার বিভিন্ন যেমন মুগ মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বিসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যাস নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গুণসম্মত এবং সে ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা খুঁড়িয়ে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন আর ডিলার যেহেতু আছে আমাদের পা আপনার আশেপাশে তারা আছে এদের কাছ থেকে আপনারা এগুলো ইউজ করতে পারেন পাবনার আটঘরিয়া টেবুনিয়া তো অঞ্চলে আছে পাবনা আপনার এই সাইডটা দিয়ে সর্দি দিয়ে যারা অনেকেই দু চার বস্তা মাল নিতে চায় আমরা সাইন বেশ করলে খোলে ওরা ওনা দিয়ে দেবে কিভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসটিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম বুষি গম বুঝি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম গম্বুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা জি ওই যে বড়টা রাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও জানা পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটা ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে বলে স্যালবোটা যে যে দেখলেন এটা ভুট্টার স্যালবো তারপরে খেসারির ভুষিটা দিচ্ছি এখানে খেসারির ভুষি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরির বসি যেটা এখন দেখতে এটা মসুরির বসি মুসুরি বসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট করে যায় ট্যাঙ্কারের বুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অল টাইম মাসকালের কালার দুধের গরুর জন্য বেস্ট মাসকালের কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি আমরা ডিও বিন থেকে সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরের ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা গ্রেড দুইটা হয় এভাবে দিয়ে তিরিশটা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় আমরা এতক্ষণ কাদের ভাইয়ের কাছ থেকে শুনছিলাম তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে খাদ্যটা তিনি কোন কোন উপাদান দিয়ে তৈরি করে আপনাদেরকে দিচ্ছেন সেই বিষয়ে তো এখন এই খাদ্যের যে পাবেন আপনারা কিভাবে সেই বিষয়ে শুনে একটু আপনাদেরকে জানাই মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই খাদ্যটা বাংলাদেশের প্রায় সমগ্র অঞ্চল থেকে আপনারা সংগ্রহ করবেন যেভাবে আমরা একটু সেটা আপনাদেরকে বলে দিচ্ছি মৃত্তিকা আগ্রোফিডের কর্তৃপক্ষর মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে অনলাইন থেকে আপনারা নাম্বারগুলো সংগ্রহ করবেন সংগ্রহ করে নিয়ে যারা ডিলারশিপ নেবেন ডিলারশিপের বিষয়ে যারা এই খাদ্যটা আপনারা নিজেদের খামারে আপনাদের পশুগুলোকে খাওয়াবেন আপনারাও চাইলে যোগাযোগ করতে পারেন যারা স্বল্প পরিসরে নেবেন কুরিয়ারের মাধ্যমে তারাও চাইলে যোগাযোগ করে মেদ থেকে ফিট কর্তৃপক্ষের সঙ্গে আপনার পরিমাণ মতন মাল আপনি নিয়ে আপনার পশুগুলোকে খাওয়াতে পারেন অথবা বিজনেস করতে পারেন আর যারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেবেন তাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ারের নির্দিষ্ট চার্জ একশো টাকা আর সারা বাংলাদেশে এই ডেলিভারি আপনারা চাইলে যে কোনো দিন যে কোনো সময় তাদের সঙ্গে যোগাযোগ করে খাবারের অর্ডার করে আপনার নিজ অঞ্চল থেকে আপনি এই খাদ্যটা সংগ্রহ করে নিতে পারবেন চোদ্দোশো পঞ্চাশ টাকার বিনিময়ে তো এই তথ্যগুলো আমরা যতক্ষণ জানাচ্ছিলাম ততক্ষণ আমাদের মুন্না শেখের গাড়ি লোড হয়ে গেছে এখন গাড়িটা ছেড়ে যাবে সিরাজদি খান মুন্সীগঞ্জের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা বলে দিই জিরো ওয়ান নাইন ফাইভ ওয়ান থ্রি ফাইভ ওয়ান এইট ফোর এইট এই নাম্বার মুন্না শেখ সেরাজ দিখান খান মুন্সীগঞ্জের ভালো থাকেন সবাই নিরাপদে থাকেন আল্লাহ হাফেজ